এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো তা হলো শিয়ালদা থেকে অর্ধনগ্ন মিছিল। বঞ্চিত শিক্ষক শিক্ষিকা তারা যে অর্ধনগ্ন মিছিলের ডাক দিয়েছিলেন, আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, সেই মিছিলের শুরুতেই পুলিশি বাধার সম্মুখীন হতে হয় তাদেরকে। জমায়েত থেকে আমরা দেখতে পাচ্ছি একের পর এক শিক্ষক শিক্ষিকা তাদেরকে আটক করতে থাকে পুলিশ এবং কোনোভাবেই যাতে জমায়েত আর না করা যায় সেদিকে আরো বেশি তৎপর হয়ে ওঠে পুলিশ। শুরুতেই ভাঙছে অর্ধনগ্ন মিছিল, পুলিশ ভ্যানে আটক করা হচ্ছে আন্দোলনকারীদের। আন্দোলনকারীরা একেবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন শুরু থেকেই, কিন্তু সেখানে আবারও পুলিশি বাধা। অর্ধনগ্ন মিছিল থেকেই গ্রেফতার। নবান্নের অভিমুখে শিয়ালদা থেকে অর্ধনগ্ন মিছিল, যে মিছিলের ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, মুখ্যমন্ত্রীর কাছে নিজেদের দাবি তুলে ধরাটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। সেই মুখ্যমন্ত্রীর কাছে নিজেদের দাবি হয়তো তুলে ধরা হলো না আর, তার কারণ মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর আগেই পুলিশি ভ্যানে আটক আন্দোলনকারীদের। পরীক্ষা আবার না দেওয়ার জন্য ছিল এই মিছিলের ডাক। সমাজে দুর্নীতি যে নগ্ন রূপ নিয়েছে তারই প্রতিফলন দেখানোর কথা ছিল শিক্ষক শিক্ষিকাদের। বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা তারা আজ সকাল থেকে জমায়েত করছিলেন শিয়ালদার বিভিন্ন জায়গায় এবং সেখান থেকেই একেবারে নবান্নের উদ্দেশ্যে যাত্রা হওয়ার কথা ছিল তাদের, কিন্তু সেখানেই আরো একবার পুলিশি বাধার সম্মুখীন হতে হলো তাদের। শিক্ষকদের যে অবস্থা তারই প্রতিবাদে আজ নবান্ন ডাক দিয়েছিলেন তারা, কিন্তু সেই যাত্রা ভঙ্গ করে দিল, একেবারে পুলিশি বাধার মুখে পড়তে হলো তাদেরকে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, জানবো সরাসরি তার কাছ থেকে। দিশা, কি পরিস্থিতি এই মুহূর্তে, কি দেখছো আমাদেরকে একটু জানাও।
শিয়ালদা মেট্রোর একেবারে সামনে থেকে প্রথমে দুজনকে আটক করা হয়েছে, পুলিশ ভ্যানে তোলা হয়েছে। তারপরে আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ পর শিয়ালদা মেট্রোর একেবারে উল্টো দিক থেকে আরেকজনকে আটক করা হয়েছে, একজনকে তখন পুলিশ ভ্যানে তোলা হয়েছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি, কিন্তু এই মুহূর্তে যান্ত্রিক ত্রুটির কারণে তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা পরবর্তীতে আবারও যোগাযোগ করার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে এই খবর কিন্তু সারা রাজ্য জুড়ে একেবারে সাড়া ফেলে দিয়েছে। কারণ বঞ্চিত শিক্ষক শিক্ষিকারা আমরা দেখেছি তারা দিনের পর দিন একটার পর একটা কারণে তারা আন্দোলন করেছেন এবং আজকেও তাদের মুখী হয়েছিলেন, তারা জমায়েত করেছিলেন, কিন্তু সেই জমায়েতে আবারও পুলিশি বাধার সম্মুখীন হতে হলো তাদেরকে, আবারও ভগ্ন হলো তাদের সেই মিছিল। নবান্নের অভিমুখে শিয়ালদা থেকে অর্ধনগ্ন মিছিলের ডাক দিয়েছিলেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, মুখ্যমন্ত্রীর কাছে নিজেদের দাবি তুলে ধরতে সেই মিছিল এগোচ্ছিল, কিন্তু তার আগেই পুলিশি বাধার সম্মুখীন হয়ে একেবারে স্থিতিশীল অবস্থা এই মুহূর্তে মিছিলে, উত্তেজনা ছড়াচ্ছে ক্রমশই।